শালিক ধারাবাহিকটি একের পর এক জমজমাট পর্ব দিয়ে দর্শকদের মন জয় করে নিচ্ছে। দুই শালিকে নতুন এক গোপন শত্রুর উদ্ভব ঘটে, আর সেই শত্রুই মূলত একটি বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের মাধ্যমে ঝিলিক আর আখির জীবন নেমে এলো কালো অন্ধকার। এবার ডক্টরবাবু জানিয়ে দিল দেবার অবস্থা খুবই আশঙ্কাজনক, হতে পারে মারাও যেতে পারে। অন্যদিকে আখি আর গৌরবকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। ঝিলিক পাগল প্রায় হয়ে তাদের দুজনকে খুঁজছে। আখি আর গৌরব কি তবে মারা গিয়েছে সেই বিস্ফোরণে, নাকি এখনও বেঁচে আছে দুজনেই? তবে ঝিলিক তাদের খুঁজতে গিয়ে মর্গেও চলে যায়। দেখে মৃতদেহের সাথে যদি পাওয়া যায় গৌরব আর আখির মৃতদেহ। এবার কি তবে ঝিলিক একে একে তার সব আপনজনকে হারিয়ে ফেলবে? দিকে দেবা প্রচণ্ড আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, অন্যদিকে আখি আর গৌরবকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে কি আখি আর গৌরব মারা গিয়েছে? মূলত হতে পারে বিস্ফোরণ ঘটিয়ে আখি আর গৌরবকে কিডন্যাপ করেছে সেই গোপন শত্রু। গোপন শত্রুটি আসলে কে হতে পারে? হতে পারে অনিমেষ রায়ের ভাই। হয়তো অনিমেষ রায়কে সব সম্পত্তি দেওয়ার কারণে অনিমেষ রায়ের ওপর ক্ষোভ রয়েছে। দুই শালিক ধারাবাহিকটিতে আখি আর ঝিলিকের মধ্যে কাকে আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।